আসসালামু আলাইকুম দর্শক, আজ সাবুদানার শরবতের রেসিপি শেয়ার করব। ভীষণ মজার এই শরবতটি খুব সহজে এবং কম সময়ে বানাতে পারবেন। প্রথমে সাবুদানা সিদ্ধ করব। প্যানে পর্যাপ্ত পানি ফুটিয়ে নিয়ে ওয়ান ফোর্থ কাপ সাবুদানা দিয়ে দিব। তারপর এটিকে কালারফুল করার জন্য কিছুটা রেড ফুড কালার দিয়ে দিচ্ছি। এতে শরবতটা দেখতে খুব সুন্দর লাগবে। সাবুদানা সিদ্ধ হতে আট থেকে নয় মিনিটের মতো লেগেছে। সিদ্ধ হয়ে গেলে সাবুদানা দেখতে এরকম ট্রান্সপারেন্ট হবে। এখন একটি ছাঁকনিতে ঢেলে নিব। এখন এর উপর পর্যাপ্ত ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। ট্যাপের নিচে ধরেও এটি ধুয়ে নেওয়া যায়। এতে সাবুদানার আঠালো ভাব গিয়ে বেশ ঝরঝরে হবে। এখন প্যানে দুই কাপ দুধ নিয়ে নিচ্ছি। এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ দিচ্ছি। গুঁড়া দুধ দেওয়ার কারণে খুব সহজেই দুধটা ঘন হবে এবং এটির টেস্ট বাড়বে। দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। এটি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। যেহেতু দুধ আগে থেকে জাল করা, আমি দেড় মিনিটের মতো জাল দিয়ে নিয়েছি। এখন এর মধ্যে সাবুদানাগুলো দিয়ে দিব। সাবুদানা মিশিয়ে আর একটি বলক তুলে নিব। চুলা অফ করে সাবুদানা এবং দুধের মিশ্রণটি একটি বাটিতে নিয়ে নিচ্ছি। রুম টেম্পারেচারে আসার পর এটি ফ্রিজে রেখে খুব ঠান্ডা করে নিতে হবে। এখন শরবতে দেওয়ার জন্য জেলো তৈরি করব। প্যানে এক কাপ পানি নিচ্ছি। এক কাপের জন্য এক চা চামচ আগার আগার পাউডার দিচ্ছি। আমি ম্যাঙ্গো ফ্লেভারের জেলো তৈরি করব। দিচ্ছি এক চা চামচ ম্যাঙ্গো ফ্লেভারিং এসেন্স। চুলা অফ থাকা অবস্থায় আগার আগার পাউডার পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তা না হলে এটি দলা পেকে যেতে পারে। অন্য যে কোনো ফ্লেভার এবং কালারের জেলো তৈরি করতে পারেন। এতে শরবতটি দেখতে এবং খেতে অনেক ভালো লাগবে। এর মধ্যে এক টেবিল চামচ চিনি দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে একটি বলক তুলে নিব। বলক উঠতে শুরু করেছে। ভালোভাবে বলক ওঠার পর এটি চুলা থেকে নামিয়ে নেব। জেলো সেট হওয়ার জন্য এরকম পাত্রে ঢেলে নিচ্ছি। নাড়াচাড়া না করে কিছুক্ষণ রেখে দিলেই এটি জমে যাবে। পনেরো থেকে বিশ মিনিট পর এটি সেট হয়ে গিয়েছে। এখন ছুরি দিয়ে স্কোয়ার শেপে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। জেলো রেডি হয়ে গিয়েছে। বাসায় ডাবের পুডিং বানানো ছিল, আমি এর থেকে কিছুটা নিয়ে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এগুলো শরবতের সাথে মিশিয়ে নেব।
এদিকে ফ্রিজে রাখা দুধ বেশ ঠান্ডা হয়ে গিয়েছে। ঠান্ডা হয়ে এটি অনেকটা ঘন হয়ে গিয়েছে। এখন এর মধ্যে জেলো এবং ডাবের পুডিংয়ের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার সাবুদানার শরবত। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবার সুস্থতা কামনা করে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।